আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করব কচুর পাতার ভর্তা আর করব গরুর মাংসের একটু হালকা ঝোল। তো যাই হোক, প্রথমে সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফ্রিজটা আগে খুলে রেখেছি, মানে ফ্রিজটা আমি আজকে পরিষ্কার করব, যেহেতু আমরা কিছুদিনের মধ্যে দেশে যাব ঈদ করার জন্য। তো ফ্রিজটা একটু পরিষ্কার করে গেলে দেশ থেকে যেটা নিয়ে আসবো সেটা আমি সুন্দরভাবে ধরাতে পারবো, বা তখন হলো ফ্রিজে জায়গা যেন থাকে সুন্দরভাবে। তো ফ্রিজটা একটু পরিষ্কার করে গেলে ভালো লাগে আর কি। আমি যখনই বাসায় যাই তখনই আমি ফ্রিজটা পরিষ্কার করে যাই, সেটা রোজার ঈদ হোক বা কুরবানি ঈদ হোক। তো এই যে সুন্দরভাবে ফ্রিজটা আমার পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি ঘরটা আমার একটু হলেও গোছানো করে নিয়েছি। আর রান্নাঘরের অবস্থা তো বেহাল ছিল, এই যে সামান্য একটু গরুর মাংস ছিল সেটা ভিজে রেখেছি। আর এই যে কচুর পাতা, এটা আমি ভর্তা করব, বাজার থেকে কিনে এনেছি, বাচ্চাকে মাদ্রাসা থেকে মানে মাদ্রাসা রেখে আসার পথে আমি নিয়ে আসছি আর কি। তো ফ্রিজটা আমি সুন্দরভাবে <clears throat> এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু শুকাতে দিয়ে দিয়েছি। তো এই যে এখন আমি কচুর পাতাগুলো আমি মানে বেছে নিচ্ছি। তো <clears throat> গ্রামে কি হয়, কচুর পাতা অনেকে উঠালে মানে অভাবে নাকি কচুর পাতা খায়, অভাবে নাকি শাক পাতা খায়, অনেক রকমের কথা শুনে আসছি আমাদের গ্রামে। তো যাই হোক, এখন আমরা কিনে খাচ্ছি, সামান্য এই যে এক মুঠাও হবে না, <clears throat> এত কম পরিমাপে। এটাই 10 টাকা আটি নিয়েছে, মানে মুঠা নিয়েছে। তো দুইটা মুঠা নিয়েছি 20 টাকা দিয়ে। আসলে এখন বুঝতেছি মানুষ অভাবে খায় না স্বভাবে খায়। আসলে অভাব স্বভাব কিছুই না, মানুষের পুষ্টি গুণাগুণ দেখে মানুষ জিনিস খায়। তো পুষ্টি, ক্যালসিয়াম, রক্ত সব কিছু মিলায় শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, প্রচুর পরিমাণে মানুষের শরীরে প্রয়োজন শাকসবজি, যার কারণে মানুষ খায়। হয়তো বা গ্রামে কিনতে হয় না, মানে মাঠে ঘাটে হয় হিসেবে মানুষ উঠায় খায়, আর আমরা শহরে থাকি মাঠঘাট পাই না হিসেবে কিনে খাই। এটাই পার্থক্য, এটাই ব্যবধান। তো যাই হোক, শাকটা কথা বলতে বলতে আমার বাছা হয়ে গিয়েছে, যেহেতু আজকে কাটা বাছার মতন সেরকম কিছু নাই, শুধু শাকটাই ছিল আর রসুন পেঁয়াজ। তো বেশি করে রসুন একটু কোয়া করে নিয়েছি, কারণ আমি কচুর পাতা ভর্তা করব, রসুনটা একটু দিয়ে দিব। তো হাইব্রিড সাইজের হাইব্রিড দুইটা রসুন নিয়েছি, আর এখানে ছোট সাইজের রসুন নিয়েছি, আমি গরুর মাংসতে দিব। আর <clears throat> এখানে এখন বেশি কিছুটা পেঁয়াজ নিয়েছি, আমি গরুর মাংসের জন্য পেঁয়াজ কাটতেছি, আপনার হলো ভর্তার জন্য পেঁয়াজ নিব। বরাবরই গরুর মাংসের জন্য কিন্তু আমি মোটা পেঁয়াজ কাটি, মোটা পেঁয়াজ কাটলে গরুর মাংস আপনার হলো কষাতে কাষাতে সেদ্ধ করতে একদম পেঁয়াজ যে গললে ভর্তা হয় কই যায় জানাই যায় না। হুদায় এত কষ্ট করে চিকন চিকন করে পেঁয়াজ কেটে সময় নষ্ট করে কি দরকার আছে বলেন? তো সবসময় বরাবরই হাঁসের মাংস, গরুর মাংস, তারপরে লাল মুরগি, এগুলোতে আমি সবসময় মোটা করে কাটি নিই। যেমন ভর্তা, এগুলো তো মানে বেটে বুটে সব সমান হয়ে যাবে, যার কারণে আমি কষ্ট করে সময় নিয়ে অত চিকন চাকুন করে কাটি না। তো যাই হোক, এখন এই যে সব কথা বলতে বলতে বক বক করতে করতে সব কাটা হয়ে গিয়েছে। এখন যে কাঁচামরিচ ছিল সে কাঁচামরিচ এই যে আস্ত দিয়ে দিয়েছি ভর্তাতে।
তো আমি কিন্তু বরাবরই কাটার সময় তাক করে দিয়ে দিই, মানে তাক করে আমি কাটার সময় কেটে নেই, আমার কিন্তু রান্নার সময় আর ঝামেলা হয় না। আমি সব গুছিয়ে গাছিয়ে একদম তাক বাক করে রান্না শুরু করে দেই, চটকাট হয়ে যায়। মানে শুধু ঢেলে দিব, ভাজবো, কষাবো, রান্না হয়ে যাবে, এ আর কি। তো কথা বলতে বলতে গরুর মাংস কিন্তু আধা কেজির মতো হবে নাকি জানি না আমি সঠিক, মানে বাজার থেকে নিয়ে এসে ভাগ ভাগ করে রেখেছি, কতটুকু কি আমি কিচ্ছু জানি না, কিন্তু খুবই কম কম লাগিয়েছিল, মানে পোষাচ্ছে না এতটুকু মাংস কি হবে, একবেলায় শেষ হয়ে যাবে মনে মনে ভাবতেছি। তো যাই হোক, তো এই যে মাংসটা আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, রসুন পেঁয়াজের উপরে পানি দিয়েছি। আর হ্যাঁ, বরাবরই কিন্তু আমি শাক পাতা বাথরুম থেকেই ধুই, সেটা আপনাদের ভালো লাগুক বা খারাপ লাগুক, কারণ বেসিংয়ে যদি ধুই, মানে সিনে যদি ধুই, সব পানি নিচে চলে আসে, ভালোভাবে ক্লিন হতে চায় না। কিন্তু শাক ধোয়ার আলাদা বল আমি রাখি, সেটাতে আমি শাক ধুই। তো ধুয়ে নিয়ে আসছি, পানি দিয়ে দিয়েছি উপর থেকে। আর হ্যাঁ, গতকাল পেঁয়াজি ভেজেছিলাম রাতে, হাজব্যান্ডের কথা শুনে, শর্টস ভিডিওতে দেওয়া আছে। তো এই পেঁয়াজের তেল কি করব, নষ্ট করব কি দুঃখে, মানুষ কিনতে পায় না, তো যার কারণে আর ফেলে দেই নাই, নষ্ট করি না। আপনারা কি করেন অবশ্য কমেন্টে জানাবেন, যে ভাজাভাজি করে তেল থাকে ওই তেলগুলা কি করেন। তো ওই তেলেতেই আজকে আমি কচুর পাতা ভর্তা করব। আর সামান্য একটু বেশি মনে হয়েছিল, যার কারণে গরুর মাংসতে একটু পার করে দিয়েছি ডাবু দিয়ে, দেখেইছেন আপনারা। তো ভর্তাতে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আস্ত জিরা সব কিছু দিয়ে ভালো করে আপনার কি তালানি করে নিচ্ছি। আর ওই সাইডে কিন্তু গরু মাংসের জন্য যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেওয়ার পর, গরম মশলা দিয়ে দেওয়ার পর, তেজপাতা, আদা, রসুন বাটা সব দিয়ে দেওয়ার পর, ঝাল, লবণ, হলুদ, তেল সব কিছু দিয়ে দেওয়ার পর এখন হাতের সাহায্যে বেশ কষলে কষলে একদম সুন্দর করে মাখিয়ে নেব। কারণ হাতের উপরেই স্বাদ, হাতেই সব স্বাদ, স্বাদ কি লাড়কিতে হয়, হাতেই সব স্বাদ, হাতের স্বাদ আর মাথায় স্বাদ, মানে মাথা খেটে রান্না করলে স্বাদ হবে, আর হাত দিয়ে বেশ চটকে চাটকে রান্না করলেই, মানে মাখায় রান্না করলেই বেশি টেস্ট। তো যাই হোক, ভালো করে কষিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে, মানে চুলার আগে জ্বালায় দিতে হবে, তাছাড়া তো হবে না। তো চুলাটা আগে জ্বালায় দিয়ে দেওয়ার পর <clears throat> তারপরে আপনার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে, মানে ঢাকনাটা নিয়ে আসতে আরও কি সময় লাগবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি ভর্তার জন্য হলুদ লবণ দিয়ে দিয়েছি। তারপরে মনে হলো একটু ডাল মশলা দিলে ভালো লাগবে আরও বেশি, তো সামান্য একটু ডাল মশলা দিয়ে দিলাম। ডাল মশলা আর একটু আগে দিলে বেশি ভালো হতো, তো মনে ছিল না। তো যাই হোক, দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি এইখানে কচু পাতাগুলো দিয়ে দিলাম। কচু পাতা দিয়ে দেওয়ার পর সবগুলো দিয়ে দেবো, মানে সব ঠাইসা ঠুইসা করে যা ধরে আর কি, সব দিয়ে দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে পুড়ে না যায়, অল্প একটু পানি দিয়েছি। দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ইচ্ছা মতন চাপা দিয়ে দিলাম। আর এই যে দুইটা ঢাকনা নিয়ে একসঙ্গে চাপাই দিয়ে দিয়েছি। তো কচুর পানিটা অনেকটা শুকিয়ে আসছে, অফ ক্যামেরা কিন্তু আমি দুই একবার উল্টেও দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। আর এখানে কিন্তু কচুর পানিটা অনেকটাই, মানে কচুটার পাতা শুকিয়ে আসছে, অনেকটা পানি বের হয়েছে। তো সেটা দিয়ে আমি একদম কচুটা সেদ্ধ করে নিব। আর ওই পাশে কিন্তু ঢাকনাতে ঢেকে যে মশলাটা কষাতে দিয়েছিলাম সেটা আমার মোটামুটি কষা হয়ে গিয়েছে, সামান্য একটু পানি আছে, ভাবলাম গরু মাংসটা দিয়ে বাদবাকিটা পানি একদম শুকিয়ে নিব।
তো এই যে গরুর মাংস দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে কি ইচ্ছা মতো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা বের করে নিব। মিডিয়াম আঁচে রাখবো। আর এখানে কিন্তু কচুর পাতাটা আমার অনেকটাই মানে কি বলে <clears throat> সেদ্ধ হয়ে আসছে। তো এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি ইয়ে করে নিব। আর একটু পর আমি এটাকে ঘুটনির সাহায্যে কি ইচ্ছা মতন ঘ্যাটে ঘুটে ভর্তা বানাই দিব। তো এই যে দেরি নাই, চলে আসছি এখনই ঘুটনি নিয়ে। আসলে আমার দৌড়াদৌড়ির কাজ, রান্নাঘরে সব কিছু রাখি না, আমার ডাইনিং স্পেসে সব কিছু রাখা থাকে, ওখান থেকে দৌড় দৌড় টুক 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 করে দৌড়াদৌড়ি করে নিয়ে আসি, রাখে আসি, এরকম আর কি। তো যাই হোক, এই যে আমি সুন্দরভাবে কচুর পাতার মানে ঘাঁটতে ঘাঁটতে দেখছেন কতটা সুন্দরভাবে ভর্তা বানাই ফেলছি। অনেক ভালো লাগে কচুর পাতার ভর্তা, অনেক ভালো লাগে। তো যাই হোক, সামান্য একটু লেবু দিয়ে জাস্ট মাখিয়ে মুখে দিলেই জাস্ট হারিয়ে যাবো দুনিয়া সারে। তো এই যে সুন্দরভাবে মশলাটা কি বলে গরুর মাংসে মশলা কষানো হয়ে গেছে মাংসের সঙ্গে। তো ঠান্ডা পানি দিলে কচরা হতে পারে বা সেদ্ধ হতে অনেক টাইম লাগতে পারে, যার কারণে আমি গরুর মাংসটা নামিয়ে রেখে ওখানে গরম পানি বসিয়ে দিয়েছি গরুর মাংস দেওয়ার জন্য। আর কচুর পাতা ঘাঁটতে ঘাঁটতে একটু মুখে দিয়েছিলাম, সামান্য একটু সব কিছুই কম লাগছে। তো ঝাল, লবণ, হলুদ আবারও কিছুটা করে দিয়ে দিয়েছি। ঝাল না হলে কচুর পাতার ভর্তার মজা আছে নাকি? শুধু কচুর পাতা কেন, যে কোনো ভর্তাতে আমি আবার ঝাল খুবই বেশি পছন্দ করি। ঝাল আমার জন্মগত নারী থেকে বাধা, মানে আমার 14 গোষ্ঠী সব ঝাল পিয়ারা, বুঝছেন? তো যার কারণে আমি ঝালটা একটু বেশি খাই। আমার হাজব্যান্ডের সাথে আবার বনে পড়ে না, আপনাদের ভাই একদমই ঝাল খেতে পারে না। তো যাই হোক, ও পারে না তো কী হয়েছে, সে বলে আমি খাওয়া ছেড়ে দেবো, ওরই খাওয়া শিখাবো। তো যদিও ওর অপারেশনের পর থেকে একটু ঝালটা আমি কমিয়ে নিয়ে আসছি অনেকটাই, মানে একটু না অনেকটা কমিয়ে নিয়ে আসছি। তা বাদে মাঝে মাঝে ভর্তা করলে একটু দেই, ও কম খাই, সমস্যা নাই, তুমি কম খাও, তুমি অন্য কিছু খাও, ভর্তাটা আমার লাগবে। তো এখানে কিন্তু ভর্তাটা আমার আরেকটু হবে, কিন্তু আমি এখন নামিয়ে রাখছি, কারণ আমার দুই দিকে পানি আর মাংসটা হওয়ানো দরকার ছিল। তো এখানে কিন্তু সেদ্ধর জন্য এখন পানি দিয়েছি, এখানে কিন্তু সেদ্ধ হচ্ছে ইচ্ছা মতন। আর এখানে কিন্তু ইচ্ছা মতন এখন ঘেটে ঘুটে ভর্তাটা একেবারে পানিটা শুকায় নিচ্ছে। যতক্ষণ না পানি শুকাবে, যতক্ষণ না কবে আমি হইছি রে বাপু, ততক্ষণ ছাড়বো না। তো এই যে হয়ে গেছে, ছাড়ে দিছি, যা চলে যা। তো এখন এই যে ভাত, দুপুরের ভাত ছিল না, সকাল রাত্রে ভাত রাখছি পান্তা, সকালে দুই মানুষে খায়, ও চলে গেছে, আমিও খাইয়ে দেয়, মানে আর কি দুপুরে তো না খেয়ে থাকা যায় না। তো সামান্য একটু তরকারি ছিল ডিমের, সেই ডিমের তরকারিটা আমি জ্বালিয়ে নিয়েছি। তো এই যে এখন এই যে ভাতটা হয়ে গেল, এটা দিয়ে আমি খাই নেবো। আর এই যে বরাবরই বলে থাকি কোনো কিছু কিন্তু আমি আগে খাই না, ও আসলে রাতে খাবো। দুপুরে যদিও রান্না করি, ছেলেকে পড়াতে হয় সন্ধ্যার সময়, আমি একদম রান্নাতে আসতে পারি না, অনেক ব্যস্ত থাকি। তো যার কারণে আমি দুপুরে রান্না করে রাখলে রাতে আমার ঝামেলা হয় না, ছেলেকে নিয়ে অনেকটা টাইম ধরে ওকে পড়াতে পারি। আবার হ্যাঁ, ভিডিওর কাজ আছে, ভিডিও এডিট করতে হয়, নাস্তা বানাতে হয়, টুকটাক কিন্তু কাজ থেকেই যায়, কিন্তু হ্যাঁ বড় ঝামেলাটা আমার অনেকটাই কমিয়ে আসে। তো এখন কথা বলতে বলতে আমি এখানে কিন্তু টালা জিরে করে নিয়েছি। টালা জিরে করে নিয়ে একটু ঝাড়া দিয়ে যে ছোটো ছোটো জিরাগুলো কালো হয়ে গিয়েছে সেগুলো আমি ফালাই দিয়েছি।
আর এই যে টেলে নিয়ে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে সুন্দরভাবে টালা জিরাটা দিয়ে রান্নাটা আমার শেষ করে নিব। তো এই যে আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। প্রথমেই বলেছি আমি সব রান্না চেষ্টা করি বেড়ে নেওয়ার জন্য। তো এই যে রান্না হয়ে গেছে, সুন্দরভাবে এটাকে আমি বেড়ে নিয়েছি। এখন এই যে মাজা ধোয়ার পালা চলে আসবে। তো এই যে সুন্দরভাবে বেড়ে নিয়েছি। আসলে খুবই কম মাংস ছিল, একবেলা দুবেলা খেলেই শেষ হয়ে যাবে। তো এই যে এখন এগুলো সবগুলো মাজা ধুয়ে মানে করে নিচ্ছি। এখন মাজা ধোয়া কমপ্লিট করে ঘরটা মোছামাছি করে বাথরুমটা ক্লিন করে গোসল করব, শ্যাম্পু করব, মানে কত কাজ আমার, কত কাজ আল্লাহ। আজকে তো অনেক বেরিয়ে মানে দেরি হয়ে গেছে। আজকে ভাত খাবো আসরের সময়, আমি জানি। তো একা আছি, আসরের সময় খাই আর মাগরিবের সময় খাই, সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, জোহরের নামাজটা কয়দিন ধরে একটু গ্যাবি হচ্ছে, এটাই হলো প্রবলেম। তো যাই হোক, সমস্যা নেই, আসরের সময় কাজা অবশ্য তুলে নিচ্ছি, আল্লাহ এখন মাফ করবে নাকি জানি না। তো এই যে রান্নাঘরটা সব কিছু ধোয়া ধাইয়ের পর পরিষ্কার পরিচ্ছন্নতা করার পর আমি দেখিয়ে দিচ্ছি রান্নাঘরটা। আমি সবসময় এরকম চকচক রাখি, কিন্তু হ্যাঁ রান্না করার সময় একদম গুদরে ভর্তি হয়ে থাকে, মনে হয় নিজের রান্নাঘর নিজেই চিনতে পারি না। তো এই যে এখন এই যে সুন্দরভাবে ফ্রিজটা পরিষ্কার করেছি, সেটা কি আপনাদের সঙ্গে দেখাবো না? তো ফ্রিজে যত মাছ মাংস নাই মানে নাই, বললামই তো প্রথমে বাড়ি চলে যাব, কিচ্ছু বাজার করতে দিব না, কিচ্ছু না, যে কয়টা থাকবে চাষে মুছে খায় চলে যাব, আসার সময় টুপলা ভরে নিয়ে এসে ফ্রিজে ঢুকে রাখবো। তো যাই হোক, এই যে আমার সুন্দরভাবে সব কিছু পরিষ্কার করেছি। আমার ছেলে বাসায় থাকলে কি আর সব পরিষ্কার থাকে? থাকে না। তো এই যে টুকটাক যতটুকু সম্ভব ছোট মানুষ থাকা অবস্থায় যতটুকু পরিষ্কার করা সম্ভব ঠিক ততটুকুই আছে। আর এই যে সুন্দরভাবে আজকে প্রজাপতিগুলো লাগাইছি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদিও কম টাকায় কম সাশ্রয়ে সুন্দরভাবে আস্তে আস্তে আর কি ঘরটা সাজাচ্ছি। তো সব রুম টুম পরিষ্কার, <clears throat> রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।